ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বন্ধু, প্রতিদিনের ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা যদি ক্লিক করে রাখেন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। চলুন আলোচনায় যাব আমরা। সাতই এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, চব্বিশে চৈত্র শুক্লপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে কর্ক রাশিতে অবস্থান করছে। পুষ্যা নক্ষত্র দিয়ে ছটা পঁচিশ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তারপর অশ্লেষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা যেহেতু সোমবার, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, দুগ্ধজাতীয় দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন এবং মহিলাদের যে প্রসাধনী দ্রব্য এবং জামা কাপড়ের যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকুন, ভালো হবে। আজকের দিনে পুষ্যা নক্ষত্র দিয়ে যেহেতু ছটা পঁচিশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রে যে কোনো শুভ কর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। খেলাধুলার জন্য ভালো হবে। বিলাসবহুল দ্রব্যের আইটেম উপভোগ করতে পারেন। শিল্পকর্মের ক্ষেত্রে ভালো, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভীষণভাবে শুভ ফল পাবেন। আধ্যাত্মিক কার্যকলাপ, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো ভালোর দিকে যাবে। অশ্লেষা নক্ষত্র দিয়ে যেই মুহূর্তে চন্দ্র গমন করতে থাকবে আপনাকে সতর্ক থাকতে হবে, কেন এই সময়কালে ধ্বংসাত্মক কার্যকলাপ করার জন্য মানুষের মন টেনে ধরে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে জোট ভেঙে যাওয়া, সম্পর্কের অবনতি ঘটা এগুলো হয়ে থাকে। তাই সতর্কতার দরকার আছে। যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা চব্বিশ মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হতে যাচ্ছে পাঁচটা চুয়ান্ন মিনিট বিকালবেলা। দশমী থাকছে আজকের দিনে আটটা পর্যন্ত সময় রাত্রিবেলা। সেক্ষেত্রে সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো হবে। পোশাক আশাকের কাজকর্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অলঙ্কার শিল্পের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এই তিথিতে ভ্রমণ করা যেতে পারে। একাদশী এরপরে পড়বে এক আটটার পরের থেকে ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হবে এবং বাস্তুকর্মের ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাবেন। যারা নিটিং শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভ্রমণের জন্য ভালো ফল পেতে যাচ্ছেন। ধৃতি যোগ থাকছে ছটা উনিশ মিনিট পর্যন্ত সময়। অন্যের সম্পদ আরোহণ করার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আতিথেয়তা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। যারা নতুন বিবাহ করেছেন, যৌন সুখ পেতে যাচ্ছেন, ভালো ফল পাবেন।
এরপরে শূলযোগ শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, সতর্কতার দরকার আছে। সংঘর্ষ হয়ে যেতে পারে, ঝগড়াটে মন এবং বদরাগী মেজাজ আপনাদের ক্ষেত্রে ভুল পথে চালিত করতে পারে, আপনাদের সতর্কতার দরকার আছে। তৈতিলকরণ থাকছে সাতটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভালো ফল পাবেন। গড়করণের পরে শুরু হবে এবং আটটা পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে। কৌশল বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, একটু দেখে কাজকর্ম করুন, ভালো হবে। যারা কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন একটু দেখে করুন, ভালো ফল পাবেন। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে ব্যবসার দক্ষতা দেখানোর দরকার আছে, ভালো করে ব্যবসা বাণিজ্য চালান, ভালো ফল পাবেন। আজকের দিনে পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ব্যাংক কর্মী, চিকিৎসক, অ্যাডভোকেট, বিচারক, ব্যবসায়িক বন্ধু আছেন, নাবিক, কেরোসিন, পেট্রোল, কয়লা, জমি সংক্রান্ত কাজকর্ম, engineering sector, mining sector, marine sector, জল সরবরাহ সব দপ্তর বা ইরিগেশন সংক্রান্ত ক্ষেত্র, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সেলসম্যান, এজেন্ট এবং লেখক, যারা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, যারা সুতো কালি কাগজের কাজকর্মের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, ডেয়ারি শিল্প, ফুড এবং ড্রিঙ্কের ব্যবসা বাণিজ্য করছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা ক্যাটারিং এবং হোটেলের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে, রেস্টুরেন্ট ব্যবসা ভালো চলবে। এছাড়া যারা প্রিস্ট আছেন, স্পিরিচুয়াল টিচার, সাইকোলজি নিয়ে কাজকর্ম কাজকর্ম করেন, সাই কাউন্সিলর, সাইকোথেরাপিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, হোস্ট এবং হোস্টেস আপনি, রিভার এবং লেক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। টিচার এবং এডুকেটর যারা আছেন ভালো হবে। চাইল্ড কেয়ার নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা বিজনেস সংক্রান্ত কাজকর্ম করেন এবং ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে বিজনেসে যুক্ত আছেন, রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। টিচার, লয়ার তো ভালো বলেছি আগে, আবার একবার আসছে। স্টক মার্কেট সংক্রান্ত যারা কাজকর্ম করেন, ড্রাগ ডিলার, কেমিস্ট এবং পলিউশন এবং গ্যাম পলিউশন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, পূর্ব উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ছটা পঁচিশ মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকছে। আজকের দিনে বৃষ, কর্কট, তুলা, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। ধনুরাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে বাহান্ন মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা চোদ্দো মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত। অমৃতকাল পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে এগারো একটা চুয়াল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। এছাড়া রবি যোগও থাকছে অহরাত্রি এবং sarvartha siddhi yoga থাকছে পাঁচটা চব্বিশ মিনিট সকালবেলা থেকে ছটা পঁচিশ মিনিট সকালবেলা পর্যন্ত। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, স্টার্ট করতে পারেন নতুন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো, ইম্পর্টেন্ট ওয়ার্কের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা ইলেকট্রনিক গেজেট কিনতে চাইছেন আজকের দিনে কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সরকারি ক্ষেত্রে কোনো কাজকর্ম করতে চাইছেন সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন এগোতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা চব্বিশ মিনিট থেকে সাতটা চার মিনিট পর্যন্ত সকালবেলা, চা দশটা চব্বিশ মিনিট থেকে বারোটা চুয়ান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং ছটা পঞ্চ চল্লিশ মিনিট বিকালবেলা থেকে আটটা চুয়ান্ন আটান্ন মিনিট পর্যন্ত সময় এবং এগারোটা পনেরো মিনিট থেকে দুটো উনিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে আজকে দিনে তিনটে চব্বিশ মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো আপনারা যে কোনো শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা শেয়ার মার্কেটে নিবেশ করেন তারা এই সময় নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনাগুলো থেকে যাবে। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত আছে, যে সেই সময় করলে ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, খাদ্য প্রক্রিয়াকরণ, সামুদ্রিক উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, মুক্ত শঙ্খ রূপোর ব্যবসা বাণিজ্য করছেন, মেয়েদের প্রসাধনী দ্রব্য এবং জামা কাপড়ের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা চব্বিশ মিনিট থেকে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা একচল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা, সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রিবেলা থেকে আটটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো তিরিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে আঠাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো, ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ বা আধ্যাত্মিক কার্যকলাপ করবেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে পূর্বে প্রোগ্রেস করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, মিডিয়া প্রকাশনার সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সাতটা উনত্রিশ মিনিট থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো ছেচল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় এবং নটা চুয়াল্লিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা একচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং চারটে পঁচিশ মিনিট ভোররাত্রি থেকে পাঁচটা তেইশ মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কাজে দরপত্র জমা দিতে চাইছেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হতে চাইছেন, সেক্ষেত্রে আপনাদের বিশেষ কোনো ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে নটা চৌত্রিশ মিনিট থেকে দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে একচল্লিশ মিনিট চারটে একান্ন মিনিট থেকে বিকালবেলা চারটে একান্ন মিনিট থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং এগারোটা আটত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে বারোটা ছত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সকালবেলা ছটা সাতান্ন মিনিট থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত সময়। দুর্মুহূর্ত থাকছে বারোটা চার মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়। তবে এই সময়টা অত্যন্ত গুরুত্ব, দুবার প্রিন্ট করা হয়ে গেছে এখানেতে। তো দুপুরবেলার সময়টা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকের দিনে ছটা সাতান্ন মিনিট থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকালের সময় অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে কুড়ি মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা দশটা বারো মিনিট থেকে এগারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আপনার ন্যাটাল ছকে যদি দশা অন্তর্দশা প্রত্যন্ত দশা ভালো ফল দেবে বলছে, যখনই দেবে বলছে দেখছেন আপনি গোচরের যে রাশিফলের ভিডিও দেখবেন সেখানে তো যদি ভালো ফল বলা হয় তাহলে অবশ্যই ভালো সময়গুলোকে পঞ্চাঙ্গে দেখে পঞ্চাঙ্গ দেখে ভালো সময়গুলোকে কাজে লাগান। আর যদি খারাপ থাকে এই খারাপ সময়গুলোতে অত্যন্ত সতর্ক থাকতে হবে আপনাদের। আর যদি ভালো আছে আপনার এখানে খারাপ বলছে নিউট্রাল থাকবে, তবুও আপনাদের এই ভালো এবং খারাপ সময়গুলোকে একটুখানি সতর্কতার সঙ্গে ইউজ করতে হবে। তাহলেই দেখবেন আপনাদের মহামূল্যবান যে রেমেডি, সেই রেমেডি না নিয়েও আপনি ভালো থাকবেন অনেকটা। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ অবজার্ভ তৈরি করুন, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন।